yt studio দেবে ভিডিওর আইডিয়া। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, কি শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে? অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। আপনার ফোনে থাকা yt studio থেকেই আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওর আইডিয়া নিতে পারেন। তো সেটা কিভাবে, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। First of all yt studio অ্যাপটা ওপেন করব। এরপর এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন অ্যানালাইসিস বলে একটি লেখা আছে, তো সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্রেন্ড বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করব। এখানে বেশ কিছু অপশন চলে আসছে। এখান থেকে টপ সার্চেস এবং পাশে একটি অ্যারো আইকন আছে, জাস্ট সেটার উপর একটি টাচ করব। এখানে বেশ কিছু টপ সার্চেস কিওয়ার্ড কিন্তু এখানে চলে আসছে, যেগুলা লিখে আপনার অডিয়েন্সরা বেশি সার্চ দেয়। এখানে দেখতে পাচ্ছেন mobile tech in Bangladesh, mobile phone offer today, এছাড়াও কিন্তু বেশ কিছু কিওয়ার্ড এখানে চলে আসছে, যেগুলোর মধ্যে থেকে আপনি বেছে বেছে কিন্তু চাইলে আপনার ভিডিও তৈরি করতে পারেন এই বিষয়ের উপর। এরপর এখান থেকে আবারও ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে দেখতে পাচ্ছেন রিসেন্ট ভিডিওস, পাশে অ্যারো আইকন একটি টাচ করব। এখানে বেশ কিছু ভিডিও চলে আসছে যেগুলো রিসেন্ট ভিডিও, আর এই ধরনের ভিডিওগুলোই কিন্তু আপনার যে অডিয়েন্স গুলো আছে তারা দেখতে পছন্দ করে। তো এখান থেকেও চাইলে কিন্তু আপনি আপনার ভিডিওর একটা আইডিয়া নিতে পারেন, যেগুলোতে ভালো পরিমাণে একটা ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। তো আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।